grow life নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সব ধরনের পাখির খাবারের দাম দর সম্পর্কে দেখাবো এবং আমাদের স্টকগুলো দেখাবো। তো এখানে আমাদের কাছে বাজরিগার, লাভবার্ড, ককাটেল, টিয়া, ফিঞ্চ, তারপর জেব্রা ফিঞ্চ, তারপর ডায়মন্ড ঘুঘু থেকে শুরু করে কবুতর, সব ধরনের পাখির খাবার আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো মূলত বাজরিগারের খাবার। এই খাবারটা আপনি দেখেন কতটা ফ্রেশ চকচকে। এটার মধ্যে পর্যাপ্ত মাত্রায় মিলেট, পর্যাপ্ত মাত্রায় চীনা, কাউন, সূর্যমুখী, এরপর হচ্ছে ক্যানারি, 4 ধরনের মিলেট, গুজিতিল, তারপর কুসুম ফুলের বীজ, এই সমস্ত কিছু মিক্স করা হয়েছে। এবারে যে আইটেমটা দেখছেন এইটা আমার কাছে কালেকশন আছে, প্রায় এই মুহূর্তে সংগ্রহ করা আছে, তৈরি করা আছে প্রায় 50 কেজির মতো। তো আপনাদের যাদের প্রয়োজন নিতে পারবেন। এগুলো আমি মূলত এক সপ্তাহ রিজার্ভ আমি সবসময় রাখি, এক সপ্তাহের মধ্যে এটা চলে যাবে। 50 কেজির মতো এই লাভবার্ডের খাবার এই মুহূর্তে আছে হাতে। আর এছাড়া বাজরিগারের খাবারটা আছে এই মুহূর্তে 150 কেজির মতো বানানো আছে, এটাও আশা করছি এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। তো লাভবার্ডের খাবারটা দেখুন, এই খাবারটাতে কিন্তু আপনার ক্যানারির মাত্রা বেশি থাকে, এটাই গুজি তিল বেশি দেওয়া থাকে, তারপর হচ্ছে কি আপনার যে তিসিটা রয়েছে সেটা ব্যবহার করা হয়। এই খাবারটা আমরা বিক্রি করছি 240 টাকা কেজি হিসাবে লাভবার্ড এবং ককাটেলের খাবারটা। এখানে ধান মিক্সার করা হয় নাই, আমরা বাসমতি ধান ব্যবহার করি। আসলে বাসমতি ধানটা আগে মিক্সার করলে এটাতে সহজে পোকা আসতে পারে দেখে এটাকে খোলা অবস্থায় রাখা যায় না। বাকি কোনো কিছুতে পোকা আসে না, কিন্তু বাসমতি ধানটা খোলা কোনো জায়গায় রেখে দিলে পোকা আসে, এই জন্য আমরা ধানটা পরে মিক্স করি। এবারে আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো ফিঞ্চ এবং ডায়মন্ড ঘুঘুর খাবার। এই খাবারটাও আমরা 180 টাকা কেজি হিসেবে বিক্রি করি। তো দেখতেই পাচ্ছেন কতটুকু ফ্রেশ আর চকচকে খাবার, কোনো ধুলা ময়লা নেই এটাতে কোনো। যেহেতু সারা দেশে সবাই বাজরিগারের খাবারটাকেই ডায়মন্ড ঘুঘু এবং ফিঞ্চের খাবার বলে চালিয়ে দেয়, কিন্তু এটা কিন্তু ঠিক না, কারণ ওদের পুষ্টিমান কিন্তু আলাদা, এখানে অনেকটাই পার্থক্য আছে। আপনার খালি চোখে দেখে হয়তো মনে হবে যে অলমোস্ট দুইটা খাবার সেম, সূর্যমুখী নাই শুধু, কিন্তু আলটিমেটলি আরও অনেকগুলো পার্থক্য আছে। অনেক কিছু এখানে বেশি দেওয়া, ওইটার আবার কিছু জিনিস ওইটার মধ্যে বেশি দেওয়া বাজরিগারের খাবারটাতে, দুইটা আলাদা। এই জন্য আপনারা আপনাদের ফিঞ্চ এবং ডায়মন্ড ঘুঘুর স্বাস্থ্য সুরক্ষায় আমাদের এই হাই কোয়ালিটি খাবারগুলো নিতে পারেন। এরপর আপনারা আমার হাতে যে খাবারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ঘুঘুর খাবার। তো ঘুঘু এবং কবুতরকে এই খাবারটা দেয়া যায়। এটা মূলত অস্ট্রেলিয়ান ঘুঘু এবং আমাদের যে নর্মাল ফেন্সি কবুতরগুলো রয়েছে এগুলোর জন্য এই খাবারটা মূলত আমরা বিক্রি করছি 130 টাকা কেজি হিসাবে। এটাও ফ্রেশ, যদিও এটার মধ্যে ভুট্টা ভাঙার কিছু অংশ থাকে বলে এই ভুট্টা ভাঙার থেকে কিছু আটা বের হয়, যেটা দেখতেও অনেকে মনে করে ধুলা, কিন্তু এটা আসলে ধুলা না, এটা ভুট্টার ভাঙার কারণে এটার যে আটার মতো থাকে এটা সামান্য একটু থাকে বলে এটাকে ধুলা ধুলা মনে হয়, কিন্তু জিনিসটা ফ্রেশ এবং ভালো কোয়ালিটিফুল। তো এই মুহূর্তে আমার কাছে ঘুঘুর জন্য প্রায় 80 কেজির মতো খাবার বানানো আছে, দুই বস্তা 40 40 80 কেজির মতো। আর বাজরিগারের জন্য স্টক আছে এই মুহূর্তে, এই ড্রামে দেখতে পাচ্ছেন প্রায় 40 কেজির মতো এখানে আছে। আর সাইটে আরও প্রায় 50 50 100 কেজির মতো খাবার রেডি করা আছে দুইটা বস্তার মধ্যে। তো আশা করতেছি এই 300 কেজি খাবার 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে, তারপর আবার বানাতে হবে, কারণ আপনাদের প্রচুর অর্ডার, যারা আমার কাছ থেকে নিয়েছেন তারা প্রতিবারই প্রতি মাসে নিচ্ছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ বিশ্বাস রাখার জন্য। আর সবশেষ আমি যে খাবারটা দেখাবো এটা হচ্ছে মূলত টিয়া এবং কনুর জাতীয় পাখি যাদের, মানে যে পাখিগুলোর খাবার সচরাচর বাজারে পাওয়া যায় না, এদের জন্য এটা আমরা বিক্রি করতেছি 280 টাকা কেজি হিসাবে। তো এইটার মধ্যে আপনার অনেক কিছুই দেওয়া আছে, প্রায় 15-16টার মতো আইটেম হয়ে গেছে এই খাবারটা তৈরির ক্ষেত্রে। তো যারা নিতে চান নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন জিনিসটা কিন্তু বেশ হাই কোয়ালিটির খাবার। আর এটা যে ধানটা ব্যবহার করা হয়েছে এটাও মূলত বাসমতি ধান, সাধারণ যে পোলাও ধান সেটা না, এটা বাসমতি যে পোলাও ধানটা এই ধানটা ব্যবহার করা হয়েছে। তাছাড়া বাদাম, এরপর হচ্ছে কি আপনার মিষ্টি কুমড়ার বীজ, তারপর 4 ধরনের মিলেট, সূর্যমুখী, ক্যানারি, গুজিতিল, সমস্ত কিছু অলমোস্ট অনেকগুলো আইটেম এটার মধ্যে ব্যবহার করা হয়েছে, যেটা আপনার টিয়া এবং কনুর জাতীয় বড় পাখি যেগুলো, এগুলোর স্বাস্থ্য সুরক্ষায় একটা ভালো ভূমিকা রাখবে। তো আপনাদের যাদের খাবারের প্রয়োজন আমার কাছ থেকে নিতে পারেন, কারণ আমি বলবো যে আপনারা একবার ট্রাই করার জন্য হলেও নিয়ে দেখেন। আমার মনে হয় যারা নিচ্ছেন তারা কিন্তু কন্টিনিউ নিচ্ছেন, কারণ কিছু ভালো পাচ্ছেন বলেই নিচ্ছেন, তা না হলে তো এত অর্ডার আসতো না। প্রতি সপ্তাহে কয়েকশো কেজি পরিমাণে অর্ডার আসতেছে, এটার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। যাই হোক, যদি আপনাদের কাছে খাবারের প্রয়োজন থাকে পাখির জন্য, আপনারা নিয়ে ট্রাই করে দেখতে পারেন, যদি ভালো না হয় নেবেন না। এই জন্য বলবো যে আপনারা যারা এখনও নেননি তারা ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটিতে। আমার রেজাল্টগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যারা অতীতে খাবার নিয়েছেন তাদের অভিজ্ঞতাগুলো এখানে শেয়ার করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।